আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া নিয়ে। দর্শক, আজকের আইডিয়াটি হলো, আপনার যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, ব্যবসা করার মন মানসিকতা থাকে, আপনি গ্রামে বসেও একটি সুন্দর ব্যবসা করতে পারবেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কি করে আপনার গ্রামে বসে কিছু টাকা পুঁজি দিয়ে একটি দারুণ ব্যবসা দাঁড় করাতে পারবেন। দেখুন, আপনার যদি ইচ্ছা থাকে, আপনার যদি পরিশ্রম করার মন মানসিকতা থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ব্যবসায় সফল হবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কি করে আপনারা কিছু টাকা পুঁজি নিয়ে আপনার যদি গ্রামে এক টুকরো জমি থাকে, সেই জমিতে কিভাবে আপনারা একটি ব্যবসা শুরু করবেন সেটি সেটি আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি যদি দেখেন, ভিডিওর মাধ্যমে আপনি একটি দারুণ আইডিয়া পেয়ে যাবেন এবং সেই আইডিয়াটি কাজে লাগিয়ে আপনি দাঁড় করাতে পারবেন দারুণ একটি ব্যবসা। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটি শহর থেকে অনেক দূরে। তো আপনি চাইলে কিন্তু এই ধরনের একটি রেস্টুরেন্ট আপনি করতে পারেন। আপনি যে এলাকায় থাকেন না কেন, গ্রামে থাকেন বা শহরের পাশে থাকেন, যত গ্রামে থাকেন না কেন, যেখানেই থাকেন না কেন, আপনি কিন্তু এই ব্যবসাটি সুন্দর করে করতে পারবেন। দেখুন, এই রেস্টুরেন্টটি একটি শহর থেকে প্রায় বিশ কিলো দূরে, অর্থাৎ অনেক একটি ইউনিয়ন পর্যায়ে। ইউনিয়ন পর্যায়ে আপনারা জানেন ইউনিয়নগুলো গ্রাম, ইউনিয়নগুলো শহর থেকে অনেক দূরে হয়ে থাকে। সেই ইউনিয়ন পর্যায়ে এই রেস্টুরেন্টটি। আর এই রেস্টুরেন্টটি নিয়ে ভিডিও করার উদ্দেশ্য এটাই যে এই ব্যবসায়ী প্রথমে গ্রামে, একেবারে গ্রামের একেবারে নিতান্ত গ্রামে, যেখানে আসলে মানুষের এলাকার যারা লোকাল মানুষ আছে, তারা আসলে যখন এই লোক রেস্টুরেন্টটি শুরু করে তখন কিন্তু তারা অনেকেই বলছে যে এখানে গ্রামে এই রেস্টুরেন্টটি কিভাবে চলবে এবং কে খাবে। তো এই যে উদ্যোক্তা, উনি হয়তো বিভিন্ন ইউটিউব ফেসবুকে দেখেছে যে গ্রাম সাইডে বিভিন্ন রেস্টুরেন্ট গুলো কিভাবে চলে, সেগুলো উনি ফলো করে কয়েকজনের সাথে যোগাযোগ করেছে। করার পরে কিছু আইডিয়া নিয়েছে বিভিন্ন ইউটিউব ফেসবুকের মাধ্যমে। সে অনেকগুলো ভিডিও দেখে আইডিয়া নিয়েছে। আইডিয়া নেওয়ার পরে সে কিন্তু তার সেই নিজের যে জমিটুকু সেখানে কিন্তু সে শুরু করেছে। তো এখন আপনি যদি চান, আপনি ইচ্ছা করেন, আপনার যদি এরকম একটি জমি থাকে, নিজের একটি জমি থাকে, অথবা যদি আপনার আপনার পার্শ্ববর্তী আপনার এলাকার কারো জমি থাকে, যে জমিগুলো ফেলায় রাখছে বা সেটি কোনো ব্যবহার হচ্ছে না, সেই জমিটুকু নিয়ে কিন্তু আপনি এভাবে একটি রেস্টুরেন্ট শুরু করে দিতে পারেন। তো এটির জন্য আপনাকে যেটি করতে হবে, আপনারা এই যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তেমন কোনো খরচ হয় নাই। দেখেন এই ঘরগুলো বাঁশ এবং বিভিন্ন বাঁশ দিয়ে তৈরি। আর এরকম অনেক পার্টি আছে যারা ইন্টেরিয়র করে এই ঘরগুলো রেস্টুরেন্ট বা এই ক্যাফে টাইপের রেস্টুরেন্ট গুলো বা এরকম গ্রামের এই রেস্টুরেন্ট গুলো করে দেয় তারা। অথবা আপনি লোকাল যদি কোনো আপনার পরিচিত মিস্ত্রি থাকে, তাদেরকে যদি এরকম ইউটিউব ফেসবুকে এরকম অনেক ডিজাইনের রেস্টুরেন্ট গুলো দেখতে পারবেন, সেখানে সেরকম একটি ডিজাইন যদি আপনি তাদের কাছে দেন, তারা কিন্তু এইরকম একটি ডিজাইন করে একটি ঘর তৈরি দিতে, এরকম একটি ঘর তৈরি করে দিতে পারবে। তো আপনি চাইলে এরকম একটি জমি লিজ নিতে পারেন, অথবা আপনার যদি একটি জমি থাকে সেই জমিতে কিন্তু আপনি এটি শুরু করতে পারেন। তো এবার আপনাকে বলবো আপনারা কি নিয়ে এটি শুরু করবেন, কি আপনারা খাবারের আইটেমগুলো কি রাখবেন। দেখুন, এখানে আপনার প্রথম টাইমে দশটা বিশটা আইটেমের কোনো দরকার নেই, শুধুমাত্র দুইটি তিনটি আইটেম, একজন শেফ, এগুলো অ্যাভেলেবল শেফগুলো পাওয়া যায়। আপনি যে বিভিন্ন রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টে আলাপ করলে বা এই ধরনের যারা এই কাজগুলো করে, যেমন এখানে বেশিরভাগ চলবে ধরেন ভালো চা, কফি এবং পাশাপাশি গ্রিল বা কাবাব, সাথে পরোটা। তো এই কিছু সামান্য কিছু আইটেম, আপনার বেশি কোনো আইটেমের দরকার নেই। কিছু কিছু আইটেম নিয়ে আপনি এরকম একটি শেপ নেবেন, সেই শেপে কিন্তু কয়েকটি আইটেম কাবাব, বিভিন্ন রকমের কাবাব বা এই যে গ্রিল আর পরোটার জন্য সবকিছু তারা আপনাকে বলে দেবে আপনাকে। তো এরকম একটু লোক যখন নেবেন তখন সে সবগুলো তৈরি করবে আপনার জন্য, এবং পাশাপাশি হয়তো দুইজন ওয়েটার বা একজন ওয়েটার দিয়ে এটি প্রথমে শুরু করতে পারেন। একজন ওয়েটারের বেতন কত সর্বোচ্চ দৈনিক পাঁচশো টাকা, আর একজন শেফের বেতন ধরেন না এক হাজার টাকা। তো যখন আপনি আসলে এটি শুরু করবেন তখন তো আপনি হঠাৎ করে নেমে যাবেন না, এটি নিয়ে অনেক যাচাই বাছাই, সোর্স, মানে এই শেফ কোথায় পাওয়া যায়, এখানে কত টাকা প্রফিট আছে, এই সবকিছু জানি শুনি তারপর কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করবেন। আমি জাস্ট আপনাদেরকে আইডিয়াটি দিলাম যে এইরকম চাইলে কিন্তু আপনি গ্রামে বসে অথবা শহর থেকে আপনি যত দূরে থাকেন না কেন, আপনি যে কোনো এলাকায় বসে আপনি কিন্তু এই ব্যবসাটি করতে পারবেন। এরকম একটা দারুণ ব্যবসা। আমি আসলে আপনাদেরকে আইডিয়াগুলো দিয়ে থাকি, আর যেটি আপনারা শুরু করবেন, যে ব্যবসাটি শুরু করবেন সেই ব্যবসাটি সম্পর্কে ভালো করে জেনে বুঝে তারপর কিন্তু আপনাকে এখানে টাকা ইনভেস্ট করতে হবে। আমি বললাম বা এরকম কয়েকটি ভিডিও দেখে আপনি হুট করে ব্যবসা নেমে গেলেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক বড় ভুল করতে ভুল করবেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যবসা সম্পর্কে সবকিছু সম্পর্কে জেনে তারপরে জেনে বুঝে তারপরে কিন্তু আপনাকে এই ব্যবসাটি নামতে হবে। যেমন ধরুন আপনার এলাকায় আপনি ধরেন শহর থেকে ইউনিয়ন পর্যায়ে আছেন বা একটি উপজেলা শহরে আছেন, তো এরকম একটি জায়গায় আপনি এরকম একটি জায়গায় আপনি কিন্তু এরকম একটি রেস্টুরেন্ট করতে পারেন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এরকম রেস্টুরেন্ট যখন করবেন হয়তো আপনাকে প্রথম এখানে তেমন কোনো কাস্টমার হবে না, প্রথম আপনাকে একটু আস্তে আস্তে এটিকে রানিং করতে হবে। অর্থাৎ একজন আসবে, সে খাবার খাওয়ার পরে যখন সে একটি ভালো রিভিউ দেবে, আর বর্তমানে ফেসবুকের যুগ, আপনাকে এই যে রেস্টুরেন্টটি করবেন সে রেস্টুরেন্টের জন্য একটি পেজ খুলতে হবে, আর সেই পেজটি আপনার রেগুলার আপনাকে সেই পেজে প্রতিনিয়ত এখানে আপলোড দিতে হবে পেজ রেস্টুরেন্ট সম্পর্কে। নতুন নতুন কাস্টমার যখন আসবে সেই কাস্টমারের সরাসরি রিভিউ নিয়ে সেটি আবার সেই পেজে আপলোড দিতে হবে, এবং যারা আসবে তাদেরকে অনুরোধ করতে হবে, ভাই আমার খাবার কেমন হলো বা রেস্টুরেন্ট সম্পর্কে একটু একটা রিভিউ দেবেন। অর্থাৎ এখন বর্তমান সময়ে কিন্তু ফেসবুক ইউটিউব চালায় না এরকম কোনো মানুষ নেই, ছেলে হোক মেয়ে হোক। তো সেক্ষেত্রে আপনাকে এরকম যারা আসবে তাদেরকে রিকোয়েস্ট করতে হবে যে ভাই আমার খাবার সম্পর্কে বা আমার রেস্টুরেন্ট বা আমার রেস্টুরেন্ট সম্পর্কে একটি ভালো রিভিউ দেন। তো এরকম যখন কিছুদিন যাবে, একজন দুইজন করে সবাই যখন জানবে, জানার পর একটি পর্যায়ে কিন্তু একটি ব্যাপকভাবে প্রচার হয়ে যাবে। তখন প্রচার হওয়ার পরে কিন্তু আপনার এখানে কাস্টমার আরো বাড়বে। তো আপনি দেখেন এরকম রেস্টুরেন্ট গুলো যেখানে যেখানে আছে সেই রেস্টুরেন্ট গুলো আপনি ঘুরে ঘুরে সেটির সম্পর্কে আগে দেখেন, তারা কিভাবে ব্যবসা করে বা কিভাবে তাদের কাস্টমার সার্ভিস বা এখানে প্রফিট কিরকম, সবকিছু যাচাই বাছাই করে আপনি কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। আমার মতে এই ব্যবসাটি গ্রামে বসেও আপনি করতে পারবেন। কারণ অনেকের একটি ধারণা যে ব্যবসা করতে হলে শহরে যেতে হবে, ব্যবসা করতে হলে ব্যস্ততম এলাকায় যেতে হবে। তো আসলে এই ধরনের কিছু না, আপনার যদি মন মানসিকতা ঠিক থাকে, আপনার যদি ব্যবসা করার খেয়াল থাকে, আপনার যদি পরিশ্রম করার মন মানসিকতা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই এই ব্যবসাগুলো করতে পারবেন। তো ব্যবসাগুলো করার আগে অবশ্যই ভালো করে জেনে বুঝে ব্যবসা সম্পর্কে জেনে তারপরে এখানে টাকা ইনভেস্ট করবেন। আমি আশা করি যে ব্যবসা আপনি সফল হবেন। আর সফলতার আপনি প্রথমে কিন্তু একটি ব্যবসা যখন আপনি একটি রেস্টুরেন্টে গেলেন, সে রেস্টুরেন্টে দেখলেন অনেক জাঁকজমক অনেক চলে, কিন্তু সে রেস্টুরেন্টটি কিন্তু সে একদিনে কিন্তু এরকম জাঁকজমক করতে পারেনি। সে রেস্টুরেন্টটি কিন্তু সে প্রথম শুরু করে হাঁটি হাঁটি পা পা করে আজ কিন্তু সে সফল। সেই সফলতার কারণ কিন্তু আপনি তার কাছে খাবার খাবার জন্য গিয়েছেন। তো এইভাবে আপনি যদি চিন্তা করেন যে আপনি যদি একটু যদি আপনি টার্গেট নেন যে আমি এরকম একটি রেস্টুরেন্ট করব আর সেই রেস্টুরেন্টে আমি সফল হব, তো অবশ্যই আপনি সফল হবেন। সেক্ষেত্রে পরিশ্রম করতে হবে, প্রচার প্রচারণা করতে হবে, আর ব্যবসার ভিতরে সততা থাকতে হবে, খাবারের মান কোয়ালিটি ভালো থাকতে হবে, সেক্ষেত্রে অবশ্যই রেস্টুরেন্ট ব্যবসা সফল হবেন। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন আর নতুন নতুন ভিডিওর জন্য। আজ এ পর্যন্ত, পরবর্তী দেখা হবে নতুন আরেকটি বিজনেস আইডি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।